হাসপাতালের বিছানায় এই নারীর নাম লালমোহন নেসা, বয়স ৫৫ বছর। তিনি কেন হাসপাতালের বিছানায়? জানা গেল দুর্বিষহ এক ঘটনার কথা।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
Lalmohan নেসার বাড়ি গোপালগঞ্জের কোটালীপাড়ায়। কোটালীপাড়া থানা জানায়, ২০ নভেম্বর বিকালে রাধাগঞ্জ এলাকার বিভিন্ন স্থান থেকে ভাঙাড়ি টুকিয়ে এনে রাধাগঞ্জ কুড়েঘর রেস্টুরেন্টের পাশে জড়ো করেন লালমোহন নেসা। বিশ্রাম নেওয়ার সময় টুকিয়ে আনা জিনিসপত্র উল্টে পাল্টে দেখছিলেন তিনি। তার মধ্যে একটি অদ্ভুত বস্তু দেখে সেটি হাতে নিয়ে নাড়াচাড়া করতেই হাতের উপরই বিস্ফোরিত হয় সেটি। এখন তার এই অবস্থা। লালমোহন নেসা কোটালীপাড়া উপজেলার চৌরখুলি গ্রামের আশরাফ আলী সর্দারের স্ত্রী।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.